এক লিটার তেলে আপনি ঢাকা সিটিতে বিশ বাইশ পেয়ে যাচ্ছেন।
এই গাড়িটা কিন্তু ব্যবহার করা যেতে পারে।
মূলত যারা আপনার অফিস ডিউটি করে, স্কুল ডিউটি করে, কলেজ ডিউটি করে, তারাই মূলত এই গাড়িটা পছন্দ করে। আলহামদুলিল্লাহ নাইনটি পার্সেন্ট আপনি পেয়ে যাবেন অরিজিনাল কালার। ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, জাপান থেকে স্টক ইঞ্জিন যেটা ছিল সেটাই আছে, প্রয়োজনে কাগজের সঙ্গে মিলে নেবেন।
একটু দেখাই দিই।
মার্সেলটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ভিতরটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, একদম ফ্রেশ কন্ডিশন। ভিতরে বসলে আপনি নতুন গাড়ির একটা ফ্লেভার পাবেন। জাপান থেকে যে লাইটটা এসেছিল গাড়ির সঙ্গে সেটাই আছে।
তবে এতটুকু বলতে পারি, গাড়ি কেনার ক্ষেত্রে আপনারা এখান থেকে বেস্ট সার্ভিসটাই পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে নিয়ে আসলাম মাইলেজের রাজা ফার্স্ট চয়েস থেকে মীর বাবু ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ। সো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আমরা আজকে কোথায় এসে যদি ঠিকানাটা বলেন।
আমরা আছি আজকে তেজগাঁ, আমার শোরুমটা হচ্ছে তেজগাঁয়। আপনারা চলে আসবেন শান্তা ওয়েস্টার্ন টাওয়ার, শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস
আর এই ফার্স্ট চয়েসের কিন্তু লোকেশনটা গুগল ম্যাপেও দেওয়া আছে, আপনারা জাস্ট সার্চ বারে গিয়ে ফার্স্ট চয়েস লিখে সার্চ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজকে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া গাড়ি, হাইব্রিড এডিশনের গাড়ি। তবে এই গাড়িটা সবচাইতে বেশি হাইলাইটেড যেই জায়গা থেকে সেটা হচ্ছে এটার মাইলেজ।
মাইলেজ।
চমৎকার মাইলেজ দিয়ে থাকে আলহামদুলিল্লাহ। গাড়িটা আপনি কমপ্লিট একটা ফ্যামিলি কার বলতে পারেন, এটা মাল্টিপারপাস ইউজ করা সম্ভব, সে বিষয়ে কথা বলবো। তার আগে এই গাড়িটা সম্বন্ধে আগে কিছু তথ্য নেই। ভাই এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেলটা হচ্ছে দু হাজার চোদ্দো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দু হাজার উনিশ। এটা পুশ স্টার্টের গাড়ি, জি গাড়ির গাড়ি।
আর এই গাড়িটাতে আপনারা যদি দেখেন এটা তো গ্রে ব্ল্যাক কালার পেয়ে গেছে। আমি যদি একটু এখান থেকে দেখাই পুরো গাড়িটার আগে একটু বডিটার একটা প্রাথমিক লুক দেবো, তারপরে বাকি কথা বলবো। তো আপনারা দেখেন একটা ফ্রেশ বডির গাড়ি কিন্তু পাচ্ছেন। অনেক সময় দেখা যায় যে কিছু গাড়িতে বডিতে প্রবলেম থাকতে পারে, যেমন অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকতে পারে, বাট এই গাড়ির ক্ষেত্রে প্রাথমিক দৃষ্টিতে আমি ওইরকম কোনো চেঞ্জেস গাড়িতে দেখতে পাচ্ছি না। যা কিছু আছে একটা জাপানি অরিজিনাল লুকই আছে, তাই না?
আলহামদুলিল্লাহ নাইনটি পার্সেন্ট আপনি পেয়ে যাবেন original colour,
ninety percent original, তার মানে চেসিস বডিটা কিন্তু hundred percent ওকে আছে।
hundred percent original colour.
আর এই লাইটগুলো কি অবস্থা আছে ভাইয়া?
লাইটগুলো প্রজেকশন হেডলাইট অবশ্যই ভালো কন্ডিশনে আছে, Japan built in, Japan made. Japan থেকে যে লাইটটা এসেছিল গাড়ির সঙ্গে সেটাই আছে।
আবার একই সাথে আপনারা যদি নাম্বার প্লেটগুলো দেখেন, এগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। তো আমরা এতটুকু বলতে পারি, আপনারা যখন এসে গাড়িটা ফিজিক্যালি চেক দিবেন,
গাড়িটা জাপান বাংলাদেশ মিলে অষ্টআশি হাজার কিলোমিটার রান করেছে, অষ্ট অরিজিনাল মাইলেজ
এটা অরিজিনাল মাইলেজ, তাই না? আমি একটু দেখাই দেবো, ততক্ষণ একটু ধৈর্য সহকারে সাথে থাকেন। ফুল পেপারস আপডেট সব পাচ্ছেন ইনশাল্লাহ, দামটাও নেগোশিয়েবল, আপনারা কিন্তু আলোচনা করতে পারবেন ওপেন মীর বাবু ভাইয়ের সাথে ইনশাল্লাহ। আর বাবু ভাইকে কিন্তু আপনারা অলরেডি চিনেন, অনেকেই দেখেছেন, যদিও বিক্রয় গ্রুপে তার আজকে প্রথম ভিডিও। তবে এতটুকু বলতে পারি, গাড়ি কেনার ক্ষেত্রে আপনারা এখান থেকে বেস্ট সার্ভিসটাই পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো প্রত্যেকটা গ্লাসও তো অরিজিনাল আছে, তাই না?
প্রত্যেকটা সামনে পিছের প্রত্যেকটা সাইডের গ্লাস সবগুলো আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
অরিজিনাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর নাইনটি পার্সেন্ট অরিজিনাল রং আছে।
চাকার কন্ডিশনটা দেখেন, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে।
শুধু চাকায় আমি এক কথা যদি বলি, রিম সহ প্রত্যেকটা টায়ারও কিন্তু বেস্ট কোয়ালিটিরই পাবেন আপনারা। সো অ্যাটলিস্ট ছয় সাত মাস নর্মাল ইউজ, তারপর আরো বেশি দিতে পারে ইনশাল্লাহ।
বিশ হাজার প্লাস কিলোমিটার রান করা যাবে। এটা ডবল পাওয়ার রিটেক মিরর, মিররের সঙ্গে আমরা ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছি।
ইনশাল্লাহ। জি, ভিতরের কন্ডিশনটা কেমন হবে?
ভিতরটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, একদম ফ্রেশ কন্ডিশন। ভিতরে বসলে আপনি নতুন গাড়ির একটা ফ্লেভার পাবেন।
মানে একটা রিকন্ডিশন ইউনিট কিনে যেরকম একটা ফ্লেভার হবে, এই ইউজ গাড়িটা নিলেও কিন্তু সেম রকম ফ্লেভার আপনারা দর্শক পাবেন ইনশাল্লাহ।
জি,
সো এরকম গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা অ্যাভেলেবেল আছে ফার্স্ট চয়েসে। মীর বাবু ভাইয়ের কাছে যদি আসেন ইনশাল্লাহ আপনি কিন্তু এই ফ্লেভারের গাড়ি ইনশাল্লাহ অনেকগুলোই পাবেন। ট্রাঙ্ক স্পেসটা কিরকম হবে?
পিছনে হিউজ জায়গা, আপনি চাইলে হ্যাঁ লাগেজ ক্যারি করতে পারবেন।
মানে চাইলে বড় ব্যাগ বা ইনশাল্লাহ লাগেজও ক্যারি করতে পারবে। তো ফ্যামিলি ট্যুর হিসাবে এই গাড়িটা কিন্তু ব্যবহার করা যেতে পারে।
মূলত যারা আপনার অফিস ডিউটি করে, স্কুল ডিউটি করে, কলেজ ডিউটি করে, তারাই মূলত এই গাড়িটা পছন্দ করে। যাদের পার্কিং ছোট তারাও পছন্দ করে। আবার যারা চিন্তা করে যে আমরা তেল বা তেল নিব কিন্তু সিএনজি এলপিজি লাইনে দাঁড়াবো না, মূলত তাদের জন্য এটা বেস্ট গাড়ি।
জি,
কারণ হচ্ছে এক লিটার তেলে আপনি ঢাকা সিটিতে বিশ বাইশ পেয়ে যাচ্ছেন, হাইওয়েতে গেলে আপনি ইনশাল্লাহ চব্বিশ পঁচিশ ছাব্বিশও পাবেন।
মানে বেশ ভালো একটা মাইলেজ কিন্তু মানে কন্টিনিউসলি বজায় রাখতে আছে।
মাইলেজের রাজা এটা। এক নম্বরে হচ্ছে প্রিয়াস, প্রিয়াসের পরে হচ্ছে অ্যাকোয়া,
সো হাইব্রিড এডিশনের মধ্যে টপ নচ গাড়ির মধ্যে একটা এটা বলা চলে।
টপ ক্লাস গাড়ির মধ্যে এটা একটা।
সো এটা হচ্ছে আপনার অ্যাকোয়া গাড়ি, যেটা এখন যদি মাইলেজের কথা বলি যে দু নম্বর লিস্টে আছে, এক নম্বরে হচ্ছে প্রিয়াস। আর একটা কথা বলতে চাই, লিস্টে দু নম্বরে হলো ব্যবধানটা কিন্তু খুব বেশি না, আপনি কিন্তু এটা ওই যে অলমোস্ট পঁচিশ প্লাস বা সাতাশ আঠাশ এরকম পাবেন। এটা সর্বোচ্চ কত উঠছে?
আমি ছাব্বিশ পেয়েছি, ছাব্বিশ।
ছাব্বিশ, মানে পঁচিশের উপরে কিন্তু ইতিমধ্যেই আছে। সো আপনি দেখা গেছে যে আশির উপরে স্পিডটা যদি মেনটেন করেন অনেক বেশি পাবেন ইনশাল্লাহ।
ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, জাপান থেকে স্টক ইঞ্জিন যেটা ছিল সেটাই আছে, প্রয়োজনীয় কাগজের সঙ্গে মিলে নেবেন।
একটু দেখাই দিই।
মার্সেলটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, হ্যাঁ, কোথাও কোনো ধরনের রং বা হাতুড়ির বাড়ি পড়েনি। এই যে এটা বলি আমরা ইঞ্জিন কভার আর কি, হিট হিট কভার, হ্যাঁ, এটাও জাপান থেকে যেটা এসেছিল সেটাই আছে।
জি,
প্রত্যেকটা স্টিকার দেখেন।
আবার এখানে কিন্তু স্টিকারগুলো একদম ইনটেক অবস্থা আছে।
আমরা কিছু জিনিস দেখলে আমরা বুঝি গাড়িটা আসলে বেশি ব্যবহার হয়েছে না কম ব্যবহার হয়েছে।
তো এই গাড়ির ক্ষেত্রে যদি আমি এক কথা বলি, এটা তুলনামূলকভাবে তো অনেক কম চলা গাড়ি, তাই না?
তুলনামূলকভাবে অবশ্যই কম চলা গাড়ি, এটা পুশ স্টার্টের গাড়ি, জি গ্রেডের গাড়ি। এটা
কত টাকা বাজেট হলে আজকে দর্শকরা পাবে এটা?
আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো লক্ষ নব্বই হাজার টাকা। ভাই এই দামটা বলে কিন্তু থেমে গেলে চলবে না, বিক্রয় করবে দর্শকদের জন্য সুখবর দিতে হবে।
বিক্রয় গ্রুপের যারা আজকে আমরা প্রথম ভিডিও বিক্রয় গ্রুপের সঙ্গে, সেই অবস্থাতে আমরা যেটা করেছি, প্রত্যেক গাড়িতে ফ্ল্যাট টেন পার্সেন্ট মানে টেন থাউজেন্ড টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আর একটা কথা আমি এখানে অ্যাড করতে চাই, হয়তো আপনার একই গাড়ি পছন্দ না, অন্য কোনো গাড়ি পছন্দ থাকতে পারে।
প্রত্যেকটা গাড়িতে টেন থাউজেন্ড টাকা ডিসকাউন্ট পাবেন।
ইউটিউব থেকে দেখলে আই বাটনে লিঙ্ক আছে, সেখান থেকে ফার্স্ট চয়েসের সবগুলো গাড়ির ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ, তাই না?
জি ইনশাল্লাহ।
সো যাই হোক, ডিসকাউন্ট যেহেতু আছে, লুফে নিতে হলে কোথায় আসতে হবে? ফার্স্ট চয়েসের ঠিকানাটা আরেকবার জানতে চাই।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আমরা চলে আসবেন Tejgaon Shanta western tower, Shanta western টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আর যে ফোন নাম্বারটা দিয়েছি এটা তো হোয়াটসঅ্যাপ আছে, তাই না?
ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলেও পাবেন।
সারা বাংলাদেশ থেকে অথবা অনেক আছে দেশের বাইরে থেকে আমাদের প্রবাসী ভাইরা নক দিয়ে থাকে।
আমাদের সাধারণত ভিডিওতে প্রবাসী ভাইরাই বেশি কল করে থাকে এবং ঢাকার বাইরে যারা আছে তারাও বেশি কল করে থাকে।
তো তো সেক্ষেত্রে কিন্তু যেহেতু হোয়াটসঅ্যাপের সুযোগ আছে কল দেওয়ার, যখন তখন দিতে পারেন বা অ্যাটলিস্ট ভয়েস মেসেজ পাঠাতে পারেন।
ফার্স্ট চয়েস এতটুকু নিশ্চয়তা আপনাদেরকে দিবে প্রত্যেকটা গাড়ির ব্যাপারে, আমরা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি কিনিও না, বিক্রি করি না।
সো এখানে কিন্তু জিরো এক্সিডেন্ট গাড়ি বেশিরভাগ পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
সো ধন্যবাদ ভাইয়া ক্লিয়ার করে দেওয়ার জন্য, দর্শকদের ধন্যবাদ সাথে থাকার জন্য। আমি একটা কথা লাস্টে বলে দিতে চাই, ভালো গাড়িটা ভালো দামে সেরা কন্ডিশনে পেতে আসতে হবে ফার্স্ট চয়েসে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।